আলু বেগুন ছাড়া যদি কমন সবজি ঘরে থাকে তার মধ্যে আরেকটা হলো কুমড়ো। প্রায় তো আমরা অন্যান্য সবজির সঙ্গে কুমড়ো রান্না করে থাকি আর কুমড়ো ছক্কাও অনেক রকমভাবে বানিয়ে থাকি, কিন্তু আজ আমি যেভাবে নিরামিষ কুমড়োর রেসিপি বানাবো সেভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। কুমড়োর এই টেস্টি রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম কুমড়ো। কুমড়োর পরিমাণটা আপনারা প্রয়োজন অনুযায়ী কম বেশি নিয়ে নেবেন। আর এই রেসিপি বানানোর জন্য আপনারা একটু পাকা কুমড়ো নিয়ে নেবেন, একটু মিষ্টি হবে কুমড়োটা, সেই রকমভাবে নিলে ভালো হবে। আর কাঁচা কুমড়ো নিলে অতটা ভালো লাগবে না খেতে। এবার কুমড়োটাকে কেটে নেব। প্রথমে দানাগুলো চেঁচে বের করে নিতে হবে। দানাগুলো চেঁচে বের করে নেওয়ার পর এবার কুমড়োটাকে গোটা ধুয়ে তারপর কুমড়োটা কেটে নেব। আপনারা চাইলে কুমড়ো কেটে নেওয়ার পরও ধুয়ে নিতে পারেন। এখানে কুমড়োটা আমি গোটা ধুয়ে নিয়ে দু পিস করে প্রথমে কেটে নিয়েছি, তারপর মোটা মোটা স্লাইস করে কুমড়োটা কেটে নেব। কুমড়োটা এখানে আমি খোসা সহ কেটে নিচ্ছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কেটে নিতে পারেন। এবার কুমড়োগুলো স্লাইস করে কাটার পর এরকমভাবে বড় বড় পিস করে কুমড়ো কেটে নিতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, কুমড়ো পিসগুলো অত্যধিক ছোট কাটবেন না, বেশি ছোট করে কেটে নিলে কুমড়োগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কুমড়ো সবগুলো কেটে প্লেটে রেখে দিয়েছি। আর তার সঙ্গে দেখুন এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে একটু বড় বড় পিস করে কেটে ধুয়ে রেখেছি। আলু এখানে আপনারা কম বেশি পরিমাণে নিয়ে নেবেন। এবার রান্না স্টার্ট করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে 2 বড় চামচ সর্ষের তেল। আপনারা সর্ষের তেলের জায়গায় রিফাইন তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। এই সময় আলু দেবো না, তেলের মধ্যে শুধু কুমড়োগুলো দিয়ে দেবো, আলু পরে দেবো। কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে একটু মিক্স করে নেবো একবার। তারপর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ নুন। নুন দিয়ে কুমড়ো একটু ভাজলে কুমড়োর ভেতরটা নুনটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কুমড়োতে হালকা হালকা একটু কালার আসা পর্যন্ত বা কুমড়োগুলো হাফ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দেখুন 5-6 মিনিট পর যেমন বলেছিলাম কুমড়োতে হালকা হালকা কালার এসে গেছে, আর তার সঙ্গে কুমড়ো 50% মতো সেদ্ধও হয়ে গেছে। ব্যাস, এর থেকে আর কুমড়ো বেশি ভাজার দরকার নেই, এতটাই ভেজে নেবেন। এবার কুমড়োগুলো একটা প্লেটে তুলে নেব। কুমড়োগুলো তুলে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। যাব নেক্সট স্টেপে। কুমড়ো ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দেবো 1 ছোটো চামচ পাঁচ ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা। এগুলো দেওয়ার পর ভালো ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো একটু হিং। হিং এখানে বেশি দেওয়ার দরকার নেই, 2-3 পিঞ্চ মতো দিয়ে দিলেই হবে। এবার হালকা করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলুর সঙ্গে দিয়ে দেবো এখানে আমি ভিজিয়ে রাখা ছোলা। এখানে আমি 60-70 গ্রাম মতো ছোলাকে 7-8 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ছোলা এখানে আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। কুমড়োর সঙ্গে যে ছোলার কম্বিনেশনটা, তার টেস্টই অসাধারণ লাগে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে, হাই করা যাবে না। আর এগুলোকে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। কন্টিনিউসলি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি আদা কাঁচা লঙ্কা থেতো করা। 1 ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে এখানে আমি ভালোভাবে থেতো করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো 1 ছোটো চামচ ধনে গুঁড়ো, 1 ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধু ভালো কালারের জন্য। আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো। এবার এতে অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে এক জায়গায় মশলাটা গুলে নিলে রেসিপি বানানো সহজ হবে, আর মশলা কষানোর সময় নিচে লেগেও যাবে না। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে দেখুন আমাদের যে আলু আর ছোলা ভাজা হচ্ছিল সেটা এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। কুমড়ো ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। আর নুন দিয়ে একবার মিক্স করে নেব। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আমাদের আলু আর ছোলা ভালোভাবে কষে নিতে হবে। এখানে একই সঙ্গে দুটো কাজ হয়ে যাবে, মশলা কষানো হবে আর তার সঙ্গে ছোলা আর আলু সেদ্ধও হয়ে যাবে। তো আপনারা ঢাকা দিয়ে হোক বা খোলা অবস্থায় হোক 3 থেকে 4 মিনিট মশলা কষে নেবেন। 3-4 মিনিট পর দেখুন এখানে আমাদের মশলার সঙ্গে আলু আর ছোলাও কষানো হয়ে গেছে। একটু মিক্স করে নেব, তারপর দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো না দিয়েও এই রেসিপি বানিয়ে নিতে পারেন। টমেটো দেওয়ার পর মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে কষে নেব। আরও 2-3 মিনিট পর দেখুন টমেটো এখানে সফট হয়ে গেছে আর মশলাও ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলা কষাতে কষাতে আমাদের আলু এখানে দেখুন সেদ্ধ হয়ে গেছে আর তার সঙ্গে ছোলাও সেদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এই সময় দিয়ে দেবো আমাদের আগে থেকে ভেজে রাখা কুমড়ো। কুমড়ো সবসময় পরে দিতে হবে, কুমড়ো আগের থেকে দিয়ে দিলে কুমড়ো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর কুমড়ো এমনভাবে সেদ্ধ করতে হবে কুমড়ো গোটা গোটা থাকবে অথচ ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। এবার এই রেসিপিটা আরও টেস্টি বানানোর জন্য এখানে নিয়েছি নারকেল কোড়া। এখানে আমি 2 বড় চামচ নারকেল কোড়া নিয়েছি, এটা দিয়ে দেব। নারকেল কোড়া দেওয়াটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু অল্প দিলে টেস্টটা খুব ভালো আসবে। তার সঙ্গে এখানে হাফ ছোটো চামচ দিয়ে দেবো চিনি। চিনি একটু দিলে বেশি ভালো লাগবে খেতে, সব কিছু ব্যালেন্স হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এসব দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু মিক্স করে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জল না দিয়ে গরম জল দিলে টেস্টও বেশি ভালো আসবে আর কালারও ভালো আসবে। আমি এখানে হাফ গ্লাসের একটু বেশি গরম জল দিয়ে দিয়েছি। এমনিতেই আমাদের কুমড়োটা হাফ সেদ্ধ হয়ে আছে, ছোলার আলুও পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে, সেজন্য বেশি জল দেওয়ার দরকার নেই। শুধু তরকারিটা একটু মাখা মাখা হবে সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। জল দিয়ে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে তরকারিটা একবার ফুটিয়ে নেব। এবার ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে 6 থেকে 7 মিনিট মতো দমে ছেড়ে দেব। এখানে দেখুন 6 থেকে 7 মিনিট পর তরকারি দেখতে কত সুন্দর হয়েছে। এবার লাস্টে দিয়ে দেবো 1 ছোটো চামচ গরম মশলা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। গরম মশলা দিয়ে একটু মিক্স করে নেব ভালোভাবে। এবার গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এবার দেখুন কুমড়ো আমাদের এখানে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, অথচ গোটা গোটাও আছে।
আর এই তরকারির কনসিস্টেন্সিটা দেখুন এখানে পারফেক্ট আছে, একটু মাখা মাখা ব্যাপারটা আছে, যাতে এটা রুটি পরোটা লুচি বা ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগবে। আর একটা কথা, তরকারিটা প্রথম থেকে অত্যধিক শুকনো করে ফেলবেন না, যেহেতু এটা কুমড়োর তরকারি, তরকারি একটু ঠান্ডা হয়ে গেলে এমনিতেই আরও একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো সেই জন্য প্রথম থেকেই একটু গ্রেভিওয়ালা তরকারি বানিয়ে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমাদের রেডি হয়ে গেল সুপার টেস্টি ডিলিশিয়াস কুমড়োর এই টেস্টি রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে নিন। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ডিলিশিয়াস হয়ে থাকবে। রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে দারুণ টেস্টি লাগবে। অবশ্যই বানিয়ে নিন এই রেসিপিটা। আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.